মদ ও জুয়ার ঠেক দুষ্কৃতীদের নিয়মিত আড্ডা। আলিপুরদুয়ার জংশন রেল স্টেশন লাগোয়া লবি কেবিনের সামনে ওভারব্রিজের নিয়মিত দৃশ্য এমনটাই, যার ফলে দিনকে দিন এলাকায় বাড়ছে নানান অসামাজিক কার্যকলাপ। বুধবার এ নিয়ে আলিপুরদুয়ার জংশন আরপিএফ থানায় লিখিত অভিযোগ জমা করল বিবেকানন্দ দুই অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস। দীর্ঘদিনের দুষ্কৃতী দৌরাত্ম্য রুখতে আরপিএফকে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছে যুব তৃণমূল।
আজকে আমরা বিবেকানন্দ দুই তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যে ওভারব্রিজ আছে রেলের, সেখানে কিছু অনেক সময় দুষ্কৃতিমূলক কাজ হচ্ছে, যেখানে বিভিন্ন ধরনের নেশাপাতি দিন পর দিন বাড়ছে। এই বিষয় নিয়ে আমরা আজকে আর আরপিএফ অফিসে অভিযোগ জানাতে আসছিলাম। নেশা পাতি বলতে হচ্ছে মদ খাওয়া, ওইখানে বোতল ভাঙা ভাঙাভাঙি করে, মদ খাওয়া, ওইখানে মদের বোতল যেগুলো থাকে ওগুলো সব রেলিংয়ের উপরে রেখে দেওয়া হয়। তাতে সাধারণ মানুষের অনেক অসুবিধা হচ্ছে। কারণ আপনারা সকলেই জানেন যে ওই ওভারব্রিজে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে ফ্যামিলিগত সব ধরনের মানুষ ওইখানে হাঁটাচলা করে। এইভাবে যদি নেশার উপদ্রব দিন পর দিন বাড়তে থাকে, এখানে সাধারণ মানুষের আরও অশান্তি ভোগ করতে হবে। এই জন্যই আজকে আমরা আরপিএফ অফিসে বিবেকানন্দ দুই তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানে একটি অভিযোগ দায়ের করে গেলাম। এবং আমাদের এখন পর্যন্ত কোনো চোখে পড়েনি, যদি আগামী দিনে যদি চোখে পড়ে এই বিষয় নিয়ে আমরা সরব হব।
আলিপুরদুয়ার থেকে শামু দাসের রিপোর্ট, News Metro.